আজকে দেখাবো অ্যামাজিন একটা বেডরুম সেট, খুবই সুন্দর নতুন ডিজাইন, নতুন একটা কালেকশন,
আর্টিফিশিয়াল লেদারে ডিজাইন করা শিলি দেওয়া থাকতেছে, হেড সাইড এবং leg side same to same design.
same সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। SS sheet করা আছে এবং এখানে লাইট ইউজ করা আছে।
আচ্ছা,
নিচের পায়ার ডিজাইনটা দেখেন, এটা এসএস পায়া, 1 ইঞ্চি বাই 4 ইঞ্চি মেহগনি কাঠ। ফার্নিচার দেখলেই বোঝা যায় এটা একটা কোয়ালিটি ফুল প্রোডাক্ট। যে এইভাবে বাড়ি দিবেন আপনার গ্লাসটা ভাঙবে না। সবকিছুর জন্য 20 বছরের গ্যারান্টি। সুন্দর একটা wardrobe, same
থাকতেছে, same to same design করা থাকতেছে সম্পূর্ণ বেডরুম সেটটা।
বুঝে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে টাকাটা কমপ্লিট করবেন। এই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
Subscribe to my channel.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম বরাবরের মতো নিউ উত্তরা ফার্নিচার গ্যালারিতে। আমাদের সাথে আছে কবির ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে দর্শকদের কি দেখাবেন ভাই?
আজকে দেখাবো অনেক সুন্দর একটা অ্যামাজিন একটা বেডরুম সেট, খুবই সুন্দর নতুন ডিজাইন, নতুন একটা কালেকশন।
একেবারে নতুন একটা ডিজাইন থাকতেছে ভিউয়ার্স, আশা করি সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। ভাই শপের অ্যাড্রেসটা একটু দর্শকদের বলে দিবেন।
আমাদের শোরুমের ঠিকানা ঢাকা উত্তরা, উত্তরা আজমপুর কাঁচা বাজার একটু সামনে হাতের বামে নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি।
আচ্ছা, সরাসরি যদি কেউ শপে আসেন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, নক দিয়ে চলে আসবেন নিউ উত্তরা ফার্নিচার গ্যালারিতে। তো ভাই এই বেডরুম সেটটাতে কি কি আইটেম থাকবে?
এটাতে থাকতেছে 6 ফিট 7 ফিট ফুল বক্সের একটা খাট,
ফুল বক্সের একটা খাট,
দুই সাইডে দুইটা ছোট্ট করে সাইড টেবিল আছে,
ছোট্ট করে দুইটা সাইড বক্স থাকতেছে।
একটা ইউনিক একটা ড্রেসিং টেবিল। এখানে 4টা কালারের লাইট আছে, আপনি যে কোনো কালার ইউজ করতে পারবেন।
আচ্ছা, মিরর লাইট থাকতেছে,
একটা সাথে বসার টুল পাবেন, চার পাল্লা একটা আলমারি,
বসার একটা টুল থাকতেছে, চার পাল্লার একটা বিগ সাইজ আলমিরা, একটা ওয়ারড্রপ।
সর্বশেষ আইটেম একটা ওয়ার্ড্রোব। জি,
দেখেন ভিউয়ার্স কতটা সুন্দর একটা বেডরুম সেট। ভাই শুরু করবেন কি দিয়ে?
খাটটা দিয়ে শুরু করি।
দেখেন ভিউয়ার্স কি ইউনিক ডিজাইনের একটা খাট, অ্যামাজন ভার্সন 4 অ্যামাজিন।
অ্যামাজিন, এটা অ্যামাজিন, জি খুবই সুন্দর।
দেখেন ভিউয়ার্স
আর এটা হচ্ছে আপনার হেড সাইডটা আছে 8 ফিট, 8 ফিট আছে, এইভাবে আছে 7 ফিট, ভিতরে ম্যাট্রেস অর্থাৎ বিছানাটা পাবেন আপনি 6 feet, 7 feet, জি
8 ফিট থাকতেছে, 6 feet, head side leg side same to same design.
Same একদম। আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ এসএস সিট ইউজ করা আছে।
আচ্ছা, সম্পূর্ণ এসএস সিটে থাকতেছে,
আর এটা হচ্ছে আপনার আর্টিফিশিয়াল লেদার।
আর্টিফিশিয়াল লেদারে সুন্দর করে দেখেন রুইতনের ডিজাইন করা শিলি দেওয়া থাকতেছে।
জি
আচ্ছা, এই শিটে কি কোনো স্কেচ পড়ে ভাই?
না না, এটা স্কেচ পড়লে আপনি ওয়াশ করতে পারবেন, কারণ এটা হচ্ছে লেদার।
অ্যালকো শিটগুলোতে কোনো স্কেচ পড়ে?
না না, এলকো শিটে স্কেচ পড়ে না, না না, এলকো শিটে স্কেচ পড়ে না,
কোনো রকম স্কেচ পড়ে না। দেখেন ভিউয়ার্স কতটা সুন্দর হোয়াইট কালার করা থাকতেছে। আচ্ছা, সুন্দর একটা ম্যাট্রিক্সও থাকতেছে, হেড সাইড এবং leg side same to same design.
same.
আচ্ছা, এর সাথে আর কি থাকতেছে ভাই?
এর পাশে থাকতেছে দুই সাইডে দুইটা সাইড টেবিল।
দুই সাইডে দুইটা সাইড বক্স থাকতেছে।
হ্যাঁ, ছোট্ট করে দুইটা সাইড টেবিল আছে এবং এটা ফিক্সড, আমরা যখন হ্যাঁ কাস্টমারের বাসায় পাঠাবো তখন এটা আলাদা থাকবে, ওইখানে যাইয়া ফিক্সড করে দিয়ে আসবে।
দেখেন ভিউয়ার্স একেবারে থাকতেছে। তো ভিউয়ার্স, বরাবরের মতো আমরা যে
আর ম্যাট্রেসটা পাবেন আপনারা সম্পূর্ণ ফ্রি এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ গাড়ি যাওয়ার ব্যবস্থা যদি থাকে আপনার বাসা পর্যন্ত, অবশ্যই আপনার ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
আচ্ছা ভিউয়ার্স, দেখেন কতটা গর্জিয়াস এই বেডটা থাকতেছে, সম্পূর্ণ ফিক্সড করা হচ্ছে, আপনার সাইড বক্স থাকতেছে।
সাইড টেবিল
আমরা বরাবর যে দেখি আলাদা পার্ট থাকে, কিন্তু এটা দেখেন একেবারে 8 ফিট থাকতেছে। অবশ্যই আপনার রুমটা।
8 ফিট। অবশ্যই আপনার রুমটা আগে যাচাই করে নেবেন, বা উপরে উঠাইলে আপনার সমস্যা হতে পারে, ওই ক্ষেত্রে আপনার কাস্টমাইজ করে নিতে পারেন।
আচ্ছা ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
আর এটা লেগ সাইডটা দেখেন একদম হেড সাইডের মতো same Same.
Same to same design. গাড়ি কতটুকু ভাই?
এটা আছে 2.5 ইঞ্চি। আর হ্যাঁ, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এখানে যে লেদারটা, এটা যে আপনার এই ডিজাইনটা করা আছে, আর এইখানে যে ডিজাইনটা করা আছে এটা কিন্তু সেম, ঠিক আছে।
2.5 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, সেম টু সেম। আচ্ছা
এটা হচ্ছে আপনার এমডিএফ এর উপরে, আর এটা হচ্ছে আপনার লেদারের উপরে, সেম ডিজাইন আমরা করছি, একদম 100% ডিজাইনটা ম্যাচিং করার চেষ্টা করছি।
আচ্ছা, সেম টু সেম ডিজাইন থাকবে। আচ্ছা
আর এরপরে হচ্ছে আপনার যেই ড্রেসিং টেবিলটা দেখেন, অনেক সুন্দর একটা ড্রেসিং টেবিল। এখানে চারো সাইডে এসএস শিট করা আছে এবং এখানে লাইট ইউজ করা আছে, চারটা কালার আছে, আপনি যে কোনো কালারটা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চারটা কালারে থাকতেছে।
আবার এভাবে টিপ দিয়ে ধরে রাখলে আলো এমনিতেই কমে যাবে, ঠিক আছে।
আচ্ছা, সেন্সরে থাকতেছে ভাই, দেখেন ভিউয়ার্স,
হ্যাঁ, আবার এভাবে টিপ দিয়ে ধরে রাখবেন, আপনার আলোটা অটোমেটিক বেড়ে যাবে।
সেন্সরে থাকতেছে, একেবারে আপুদের ক্রাশ, অসাধারণ ডিজাইনের একটা ভ্যানিটি থাকতেছে। আচ্ছা
এবং একটা বসার টুল পাবেন আপনারা, সুন্দরভাবে বসে এখানে নিজেকে সুন্দর করে তৈরি করতে পারবেন। এখানে একটা ছোট্ট ড্রয়ার আছে এবং দুই সাইডে দুইটা পাল্লা আছে, আপনার কসমেটিক গুলো এখানে ইউজ পরিমাণ রেখে দিতে পারবেন।
আচ্ছা, দুই সাইডে দুইটা পাল্লা থাকতেছে, রাখতে পারবে।
জি,
দেখেন ভিউয়ার্স, সুন্দর করে ডিজাইন করা আছে, অ্যালো শিট দিয়ে, এসএস শিট দিয়ে চতুর্দিকে কাজ করা,
আর আমাদের নিচের পায়ার ডিজাইনটা দেখেন, এটা এসএস পায়া, ঠিক আছে, এসএস এর পায়া আছে।
এসএস পায়ে থাকতেছে।
এই সাইড টেবিলটাও সেম।
দেখেন সেম টু সেম থাকতেছে একেবারে। আচ্ছা, এই বেডটার সাথে বিছানা কিসে দিবেন ভাই?
জি, এটা হচ্ছে আপনার মেহগনি কাঠের, দেখে নেন এক নজর, ঠিক আছে।
মেহগনি কাঠের।
এই যে 1 ইঞ্চি বাই 4 ইঞ্চি মেহগনি কাঠ,
দেখেন ভিউয়ার্স, মেহগনি কাঠ থাকবে। দেখেন ভিউয়ার্স, খুবই গর্জিয়াস, 1 ইঞ্চি বাই 4 ইঞ্চি।
4 ইঞ্চি ফিটনেস।
আচ্ছা, বিগ সাইজের একটা আলমিরা।
জি, এরপরে হচ্ছে আপনার আলমারিটা দেখেন অনেক সুন্দর। এবং কি আমরা যে হাতুল হ্যান্ডেলটা ইউজ করি, আমরা যে 20 বছরের গ্যারান্টি দিই সব কিছুর জন্য, এই গ্লাসটা হচ্ছে সলিড। আপনার যদি 20 বছরের ভিতরে এই হ্যান্ডেলটা নষ্ট হয়ে যায়, ভাঙা যায়, আমরা এটা চেঞ্জ করে দেব, চেঞ্জ করে দেব, ঠিক আছে।
আচ্ছা, চেঞ্জ করে দিবেন। আচ্ছা, এই হ্যান্ডেলে হচ্ছে আপনার জং ধরবে না ভাই?
না, এটা জমা আসবে না, জমা আসবে।
জং আসবে না।
এটির একটা হ্যান্ডেলের দাম 220 টাকা, ঠিক আছে।
আচ্ছা
অনেকে অনলাইনে শোরুমে ভিডিও করে মাত্র 25 টাকার হ্যান্ডেল দিয়েও, অর্থাৎ ওই মানে এত নর্মাল প্রোডাক্ট আমরা ইউজ করি না কোথাও না।
আচ্ছা, সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ থাকতেছে।
জি, আর আমাদের ফার্নিচার দেখলেই বোঝা যায় এটা একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা, কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
আপনি বাজারে তো কম বেশি সবাই থাকে, এবং কি ডিজাইনটা সেম হলেও কিন্তু আপনার দাম কখনো এক হয় না। আমাদের ফিনিশিংটা একটু দেখেন, এখানে জুম করে দেখেন ফিনিশিংটা কত সুন্দর, ঠিক আছে?
দেখেন ভিউয়ার্স, কত সুন্দর ফিনিশিং করা, দেখেন ভিউয়ার্স,
সাদা কালার হোয়াইট কালার সবাই করে, কিন্তু ফিনিশিং আনাটা হচ্ছে খুবই কষ্টকর।
খুবই কষ্টকর,
হ্যাঁ, আর এটা হচ্ছে দুইটা গ্লাস আছে মাঝখানে এবং ডিজাইনটা একদম ম্যাচিং করে করা আছে সলিডের উপরে।
ম্যাচিং করে করা আছে, সলিডের উপরে থাকতেছে।
এই যে এইভাবে বাড়ি দিবেন আপনার গ্লাসটা ভাঙবে না।
আচ্ছা,
এই যে এই সাইডে সলিড ভোট, এটার উপরে গ্লাসটা লাগানো আছে।
ভাঙবে না, সলিড বোর্ড থাকতেছে।
হ্যাঁ, আর ভিতরের কালার ফিনিশিংটা দেখেন আমাদের।
ওয়াও, খুবই সুন্দর।
হ্যাঁ, উপরে নিচে ম্যাগনেট করা আছে, এখানে একটা হ্যাঙ্গার থাকবে, আর এখানে হচ্ছে একটা সিকিউরিটি ড্রয়ার আছে।
উপরে নিচে ম্যাগনেট থাকতেছে, সিকিউরিটি একটা ডয়ার থাকতেছে। ব্যাক সাইডে কি গর্জন দিচ্ছেন ভাই?
ব্যাক সাইডে গর্জন প্লাই, গর্জন প্লাই 6 মিলি গর্জন প্লাই থাকতেছে।
গর্জন ফ্লাই থাকতেছে। আচ্ছা, ওকে,
আর এইখানটাও হচ্ছে সেলফ করা আছে, এখানে একটা শাড়ির ড্রয়ার আছে।
সেলফ করা আছে, নিচে একটা শাড়ির ডয়ার থাকতেছে,
এটা শাড়ির ড্রয়ার, আপনার শাড়িটা সুন্দর করে ভাঁজ করে রেখে দিতে পারবেন। উপরে একটা হ্যাঙ্গার থাকবে।
হ্যাঙ্গার থাকতেছে,
আমাদের এই যে ধরেন আপনার ভিতরের বাহিরের ফিনিশিং আর এই যে ভিতরের ফিনিশিং আপনি একটু দেখেন সেম একদম।
বাইরের ফিনিশিং সেম টু সেম। দেখেন, ওয়াও, উপরে নিচে ম্যাগনেট থাকবে। পায়াগুলো কি দিয়ে করছেন ভাই?
পায়াটা আপনার এমডিএফ এর উপরেই করা সম্পূর্ণ।
এমডিএফ এর উপরে করা।
আসলে 2 নাম্বার কোনো কিছু দিলে এইখানে অনেকে কাঠ ইউজ করে, আমরা এখানে 2 নাম্বার কোনো কিছু দিই নাই, আমাদের এটা প্রয়োজন নাই।
আচ্ছা আচ্ছা, যার কারণে এমডিএফ এর উপরে পসিবল।
হ্যাঁ, এটা নষ্ট হবে না যে আমি আপনাকে 2 নাম্বার ভোটটা তৈরি করে এখানে নিচে একটু কাঠ লাগাই দিব যে দীর্ঘদিন যাবে, এরকম কোনো রিস্ক নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি এই ফুল ফার্নিচারটা সেম মালয়েশিয়ান এমডিএফ দেওয়া তৈরি করা আছে।
আচ্ছা,
আর এটা আপনার সবকিছুর জন্য 20 বছরের গ্যারান্টি, অনলি শুধু কালারের গ্যারান্টি 10 বছর, 10 বছর।
কালারের গ্যারান্টি 10 বছর।
আর এখানে একটা ওয়ার্ড্রোবটা দেখেন, খুবই সুন্দর একটা ওয়ার্ড্রোব, 4টা ডয়ার আছে, এক সাইডে একটা পাল্লা আছে, ঠিক আছে?
দেখেন ভিউয়ার্স, সুন্দর একটা ওয়ার্ডরোব থাকতেছে ফুল ফ্যামিলির জন্য। আচ্ছা,
এই পাল্লার ভিতরে স্পেস আছে, এখানে একটা হ্যাঙ্গার থাকবে।
অনেক স্পেস থাকতেছে, অনেক স্পেস, উপরে নিচে ম্যাগনেট আছে, দুইটা ম্যাগনেট থাকতেছে।
হ্যাঁ, এটা তো আমরা দুইটা ম্যাগনেট লাগাই দিছি। আর এই যে ডয়ারের একটা লক করা, বাকি তিনটা লক ছাড়া।
দেখেন ভিউয়ার্স।
এই যে
আচ্ছা, এই লকটা খুব দামি লক থাকতেছে,
হ্যাঁ, আমরা সব কটা লক এবং সবকিছুই quality same.
same to same design করা থাকতেছে সম্পূর্ণ বেডরুম সেটটা। সারা বাংলাদেশে ডেলিভারি কি ফ্রি দিচ্ছেন ভাই?
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ free, mattress free.
সাথে ম্যাট্রিক্সও ফ্রি দিচ্ছেন। আচ্ছা, আপনাদের অনলাইন অর্ডার সিস্টেম কি থাকতেছে একটু বলে দেবেন।
আমাদের অনলাইনে অর্ডার সিস্টেম হচ্ছে আপনি 5000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি সেম এভাবে বুঝে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে টাকাটা কমপ্লিট করবেন।
আচ্ছা আচ্ছা
আর আমাদের কিছুদিন সময় দিবেন, 10 থেকে 15 দিন আমরা প্রোডাক্টটা তৈরি করে দেব,
আচ্ছা, অর্ডার কনফার্ম করার পর অবশ্যই 10 থেকে 15 দিন সময় দিতে হবে।
15 দিন সময় দিবেন। আর এই ফুল বেডরুম সেটের প্রাইস হচ্ছে অনলি 1,20,000 টাকা, 1,20,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, ম্যাট্রেসটা ফ্রি।
1,20,000 টাকায় সাথে ম্যাট্রিক্স ফ্রি। আচ্ছা ভিউয়ার্স, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ভাই সবের অ্যাড্রেসটা আবার একটু দর্শকদের বলে দিবেন।
আমাদের শোরুমের ঠিকানা ঢাকা উত্তরা আজমপুর কাঁচাবাজার একটু সামনে হাতের বামে নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি। ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে?
ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যারা অনলাইনে কেনাকাটা করতে চান হচ্ছে বিশ্বস্ত প্রতিষ্ঠানগুলো থেকে, অবশ্যই ভিডিওটাকে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।
আর আপনার যদি এরকম থাকে যে আপনার কোনো অন্য কোনো ডিজাইন আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনার পছন্দ ডিজাইন অনুযায়ী ফার্নিচারটা তৈরি করে দিতে পারবো।
আচ্ছা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।